শালার বিয়ে করে তো বিপদে পড়ে গেলাম না। বিয়া আব্বা করা বেরিয়েছিল না, জোর করে বিয়া করলাম। এই বিয়া করে সে দেখি বিয়ের মধ্যে খালি এখন আর জ্বালা আর জ্বালা। হ্যাঁ শালার বউ বাড়ির শান্তি দেয় না, এসে কাম করি বাড়ির শান্তি না পেলে কি বাইরে এসে কাম করে শান্তি পাওয়া যায়? আল্লাহ শান্তিও নাই। শালার বিয়া করছি না ঘু খাসি। হ্যাঁ বিয়া মানুষ করে। যাই কাজ কাম আর ভাল লাগতেছে না, বাইর যাই আল্লাহ পানি খাইয়া দিয়ে আসি। হ্যালো মা শিলু,
এই আমি তোর বাপের বউ নাকি তোর বউ? হ্যাঁ, চিল্লাচ্ছ কি তো?
আল্লাহ এক গ্লাস আল্লাহ পানি দে।
যাই দেয়া, আমি কি কাম করার জন্য তোর বাড়ি যাচ্ছি? হ্যাঁ, তোর পানি তুই নিয়ে ফের পারিস না? হ্যাঁ থাক।
এ বন্ধু, বন্ধু, এ বন্ধু, বাড়িতে আছো? কে
এই বন্ধু বস।
ওরে খোশ।
আরে কোষ না রে ভাই, শরীর দুর্বল।
কিরে বন্ধু, নতুন নতুন বিয়া করলো, সংসার জীবন কেমন কাটতেছে?
আরে সংসার জীবনের কথা আর কোষ না ভাই, বিয়ে করে সেটা খালি শান্তি আর শান্তি। পায়ের উপর পাও তুলে বসে থাকে খাওয়া, কোনো কাজ কাম করা লাগে না। আমার মনে কর যে জীবনে যদি বিয়ে শাদী করিস বুঝছো, বইয়ের সবসময় শাসনে রাখবো, তাহলে মনে কর যে তোর জীবনে কোনো কাজ কাম করা লাগবে না।
হ্যাঁ বন্ধু বল। হুম,
বসে বসে রাজার হালে, আমার মতো রাজার হালে খাবার পারবো বুঝছো।
রাজাও হওয়া যায়।
রাজাও হওয়া যায়, বিয়ে করলে রাজাও হওয়া যায়।
আরে আচ্ছা, তাহলে বিয়ে করবো আমি বন্ধু।
আচ্ছা।
এই যে রে, এই সকালের যে থালি বাসন আছে হলে মানজিব কিটা? হ্যাঁ, আর এক বালতি কাপড় আছে হলে কি ধোয়া লাগবে না? হ্যাঁ, তাড়াতাড়ি হইলে ধুয়ে নিয়ে আসে, তাছাড়া তোর আজকে ভাত নাই গে, তাড়াতাড়ি আসে।
কিরে বন্ধু, তুই তোর বউয়ের গোলামি করিস?
আরে এলে গোলামি টোলামি কিছুই না, এটা তুই বুঝবো না। বিয়ে শাদী তো করিস নাই, ঝাড়ু থেরাপি খাবেন না আসলে এই একটু একটু বইয়ের সাথে কাজ কাম করে দেওয়া লাগে বুঝছো।
ও, তাহলে ঠিক আছে। কিরে বন্ধু, নতুন নতুন বিয়ে করলো, তাহলে ভাবি কত দেখালো না? তাহলে ভাবিক দেখা যায়, এক যাওয়ার আগে এক পাক ভাবিক দেখা যায়, ডাক দিয়ে আল্লাহ।
শিলু, শিলু একটু বাইরে আসো তো,
কি হয়েছে? সারের মধ্যে হাত পাড়িচ্ছ কে? হ্যাঁ
একটু বসো। ওই যে বন্ধু হচ্ছে তো, তোমার সাথে দেখা করবি।
তাহলে তো বন্ধু বিবাহিত জীবনে খুব সুখী আছো দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ সুখী সুখী সুখী, আমি খুব সুখী বন্ধু, খুব সুখী।
আচ্ছা আচ্ছা বন্ধু, তাহলে থাক, চলে যায়।
আচ্ছা বন্ধু, তাহলে আবার আসিস মাঝে মাঝে।
আচ্ছা বন্ধু, ভালো থাকো। আচ্ছা।
যাই রে, খরচ আজকে তোর আজকে শেষ মো যাই রে, তুই আমার মানুষের মতো অপমান করিস।
ভালো করে ধার দে। এই যে এই ময়লা ছিল, এই যে ময়লা ময়লা এই যে তাড়াতাড়ি ময়লা করে।
আমি আর তুই কর।
এই যে ওঠ, এটা আমার বাপের বাড়ির দেওয়ার জিনিস, ওঠ। বাপের বাড়ি থেকে নিয়ে যাচ্ছি এটা আমি। আবার আবার উঠে যা বসতেছো, এটা তো আমি আমার বাপের বাড়ি থেকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ যাই রে।
থাকবো না, থাক, বাড়িতে থাকবো না। শালার এরকম করে কি জীবন চলবো? বিয়ে করে তো মহা ঝামেলা পড়ে গেলাম।
এই যারা লুঙ্গি ওরম করছু গা, লুঙ্গি কিন্তু আমার বাপের বাড়ি দেওয়া।
বাপের বাড়ির লুঙ্গি আমার ফেললাম কি হবে তোর বাপের বাড়ির লুঙ্গি না ফেললি না? হ্যাঁ? যা, তোর লুঙ্গি তুই ফেলে দে, যা। তোর মতো বউ আমার লাগবো না, যা তোর তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, একশো তালাক, তোর গোষ্ঠী শুদ্ধ তালাক, যা যা।
বন্ধু আছো? বন্ধু হুক্কু আছো? কি অবস্থা বন্ধু তোমার তাহলে?
অবস্থা আর কি করবো ভাই, সংসারে অশান্তি, আর ভাল লাগে না।
বন্ধু সংসারে অশান্তি কেন, কি হয়েছে?
সংসারে অশান্তি বলতে আমি তো মনে কর যে বউয়ের জ্বালা তো বউ তালাক দিছি, বুঝছো? বউ তালাক দিয়ে আমার তো আর ভাল লাগতেছে না বন্ধু, ওই বউ আমি আবার নেবো বন্ধু, তাহলে কি করা লাগবে?
বন্ধু তুই তো ঝামেলা চালালু, কি আর করার, চ মাতবরের কাছে যাই দেখি মাতবর কি সলিউশন দেয়। মাতবর সাহেব আছেন? মাতবর সাহেব আছেন নাকি বাসায়?
হ্যাঁ আছি, বাসায় আছি। তো কি দরকার তোমার?
মাতবর সাহেব, মাতবর সাহেব, আমি তো বিরাট একটা ভুল করে ফেলেছি মাতবর সাহেব।
কি
হ্যাঁ মাতবর সাহেব।
কি ভুল করছো তুমি?
আমি তো রাগের মাথা তার বউয়ের অত্যাচারে বউ তালাক দিছি, আর ওই বউ আমি আবার ফেরত নেবো মাতবর সাহেব, এখন কি উপায় আছে কর?
বাবা বউতে হতে না, বউ নিতে গেলে কিছু খয়ান্তি দেওয়া লাগবে।
কেমন খোয়ান্তি মাতবর সাহেব?
বাবা খয়ান্তি কেমন, তোমার বউয়েক এক রাতের জন্য একজনের কাছে নিয়ে দেওয়া লাগবে।
এই মিয়া কি কর, এত কি আমার মান সম্মান থাকবো?
বাপরে, তোমার আবার মান সম্মান আছে?
না, আমার তো মান সম্মান নাই। আমার বাপ দাদার যে জ্বালা মান সম্মান আছিল ওই ভাঙ্গে চুরে আমি চলি, আর যখন শর্ট পড়ে তখন আপনার কাছে আসি স্যার। আমার বউ যে সুন্দর রূপবতী গুণবতী হারামজাদি, হ্যাঁ, আমার বউয়ে কেউ নিগে করলে কি আর আমার কেউ ঘুরে দিব?
আরে কেউ না থাকলে তো আমি তো আছি।
হুমুন্দি কয় গিরা।
মাতবর সাহেব, সেরকম একজন আছে, আমার দাদা, একবারই বুড়ো মানুষ। আসার সময় দেখে আসলাম, মনে হয় দুই ঘন্টাও লাস্টিং করবো না, না টুক্কা খালি আল্লাহ পার করে দিলে আবার পারলি বাঁচা। তাহলে ওর সাথে কি বিয়ে দেওয়া যাবে না?
হ্যাঁ দেওয়া যাবো, দেওয়া যাবো না
আচ্ছা তাহলে আমি ওমরা সব গোছ গাছ করে আপনি ফোন দিলে আপনি যান।
ইনশাল্লাহ।
তাহলে বন্ধু চলো, আসসালামু আলাইকুম।
দাদা কি খবর, অসুখ কমছে?
না দাদা, কমে নাই।
তো দাদা তোমার একটু কথা করার জন্য আমি আসলাম, বুঝছো?
হুম, কর।
দাদা কথাটা হচ্ছে, তোমার তো আমি কালকে বিয়ে করাবো একটু।
আমার কি আর সেই বিয়ের বয়স আছে দাদা? এক পা কবরে চলে গেছে।
না সমস্যা নাই, ওই মনে করো যে একদিন বিয়ে করাবো, বোঝা নাই। আচ্ছা দাদা তাহলে আমি বিয়ের সব আয়োজন শুরু করি, থাকো। সব বন্ধু আসতে গেলাম কখন মাতবরে বিয়া, ও তো এখনো আসলো না, মেলা দেরি হয়ে যেতেছে। তোমরা বুড়ার যে অবস্থা, মরে যায় নাকি? বিয়ের আগে মরে গেলে তো ভেজাল হয়ে যাবো। আচ্ছা দেখি ফোন দিত। হ্যালো বন্ধু, আরে তাড়াতাড়ি আসে। মাতবর সাহেব আচ্ছা বসে।
বিয়ে তো তাড়াতাড়ি হলে
এখন মাতবর সাহেব কথাটা হলো, এটি লোকজন নাই, অল্প সময়ের মধ্যে বিয়েটা করে শেষ করে দেন যাতে লোক জানাজানি কম হয়।
হ্যাঁ বন্ধু, তাতেই ভালো হবে।
ইনশাল্লাহ দিচ্ছি আমি বিয়ে করে। নাও, মানে বিয়ে করে দিলাম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন। এই সংসারটা সুস্থ থাকো, করে রেখে দাও। আমিন, আমিন, আমিন। তাহলে থাকো, আমি তাহলে চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে। তাহলে বন্ধু ধর, বুড়া ঘরে তুলে দিয়ে আসি।
হ্যাঁ, খারাপ তুলে
ধরিস শালা জানি এই ঘরে তোলার আগে মরে না।
আচ্ছা চলো, ওরা শপিং এ যাই।
শালা বুড়ার সাথে কালকে বউ বিয়ে দেওয়া তো ভুলই হয়ে গেল। শালা কালকে বুড়া দেখলাম মাছের মতো খাবি খাচ্ছে, মরে যাবো, দুই ঘন্টাই কুলাবো না এরকম মনে হলো। আর শালা বুড়া আমার বউ বিয়ে করে শালা বুড়া শপিং এ নিয়ে যায়। আরে নিজের বলে নিজের বউটা হারাইলাম।